আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৩ পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মনের জানালা, এখানে কিছু ক্লাউড আছে, এই ক্লাউডে তোমাদের কিছু কথা লিখতে হবে। এখানে একটু লক্ষ্য করো যে কি লিখতে বলেছে। এখানে বলেছে যে আমরা এখন কৈশোরের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদের কি ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমরা একটু ভাববো এবং ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি শব্দে পাঠ্যপুস্তকে আমার মনের জানালা বক্সের খালি মেঘগুলোতে লিখব। তো আমাদের যে ধরনের অনুভূতি হয়েছে সেগুলো এখন আমরা কি করব, একটু ভেবে তারপরে এই বক্সে লিখব, মেঘগুলোতে লিখব। তো চলো শুরু করা যাক। আমরা কাজটি করে নিয়েছি। প্রথমত এইটি আমাদের লেখা ছিল যে আমি উপভোগ করেছি এবং চমৎকার কিছু ঘটনা ঘটছে, এই দুটা বইয়ে করা ছিল। এবার খালি মেঘগুলোতে আমরা লিখেছি মনের কথা কারো কাছে প্রকাশ করতে পারছি না, হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে। মানে বয়সন্ধিকালে যে ধরনের পরিবর্তনগুলো হয়, যে ধরনের অনুভূতিগুলো হয়, সেগুলো আমাদের এই ক্লাউডে লিখতে হচ্ছে। আমরা সেগুলো লিখেছি। খোশ গল্প করতে ভালো লাগছে, কারণে অকারণে রেগে যাচ্ছি, শারীরিক কিছু পরিবর্তন হচ্ছে। তো আমরা একটি নমুনা উত্তর দিলাম। তোমরা তোমাদের মনের ভাবনাগুলো, অনুভূতিগুলো লিখবে, লিখে এই ক্লাউড পূরণ করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে।